কার পানে মন হাত বাড়িয়ে লুটিয়ে।
দেখুন, স্পেস হোমের পক্ষ থেকে আমরা বরাবরই আমরা বিভিন্ন প্রজেক্টে নিয়ে যাই এবং একের পর এক কাজগুলো আমরা দেখিয়ে নিই যে কোথায় কীরকম কাজ করি। তো এই মুহূর্তে আমি নাগেরবাজার অঞ্চলে আছি এবং নাগেরবাজার অঞ্চল থেকে সরাসরি আমরা একটি প্রজেক্ট দেখিয়ে নিচ্ছি। তো আপনারাও যদি মনে করেন মাত্র আট লাখ টাকা খরচা করলেই, এইট ল্যাক্স দিলেই আমি এই ধরনের একটা অ্যাট্রাকটিভ প্রজেক্ট আমি আপনাদের সামনে তুলে ধরতে পারবো। এবং আমি প্রত্যেক কটা প্রজেক্টেই যাই, কীরকম কী কাজ করছি না করছি আপনাদেরকে দেখিয়ে নিই এবং তুলে ধরি। তো এই ধরনের অ্যাট্রাকটিভ ডিজাইনের লাইটিং সহ যদি ড্রেসিং ইউনিট আপনারাও চান, তাহলে মাত্র কুড়ি হাজার টাকা খরচা করলে আমি দেবনাথ স্পেস হোম থেকে আপনাদেরকে বলছি, এই ধরনের আপনি ড্রেসিং ইউনিট মাত্র কুড়ি হাজার টাকা খরচা করলেই একটা অ্যাট্রাকটিভ লুকসের ড্রেসিং ইউনিট পেয়ে যাবেন। তো আর দেরি না করে আমাদের স্পেস হোমে যোগাযোগ করে, এবং এখানে একটা সিটিং এরিয়াও রেখেছি। তো আপনি এই ধরনের ডিজাইনেবল জিনিস চাইলে আপনি আমাদের কাছে খুব কম বাজেটে মাত্র পঁচিশ হাজার টাকা খরচা করলে আপনি এই ধরনের একটা ড্রেসিং ইউনিট আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।